মনটা দিলাম তোমার হাতে, যতন করে রেখো, হৃদয়ের মাঝে ছোট্ট করে আমার ছবি এঁকো। স্বপ্নগুলো দিলাম তাতে, আরও দিলাম আশা, মনের মতো সাজিয়ে নিও আমার ভালোবাসা। হাসাতে সবাই পারে, তেমনি কাঁদাতেও পারে সবাই। কাঁদিয়ে যে মানাতে পারে সে হচ্ছে সত্যিকারের বন্ধু, আর যে কাঁদিয়ে যে নিজেকে কেঁদে ফেলে সে হচ্ছে সত্যিকারের ভালোবাসা। লাগবো যখন খুব একা, চাঁদ হয়ে দেব দেখা। মনটা যখন থাকবে খারাপ, স্বপ্ন গিয়ে করব আলাপ। কষ্ট যখন মন আকাশে, তারা হয়ে জ্বলবো পাশে। গোলাপ যায় শুকিয়ে, চাঁদ যায় লুকিয়ে, দিন যায় ফুরিয়ে, পাখিরা যায় উড়িয়ে। কথা দিলাম বন্ধু তোমায়, যাব না আমি হারিয়ে।